মানুষ মানুষের জন্য, এটা শুধু একটি স্লোগান নয়, আমাদের প্রতিদিনের একটি অঙ্গীকার। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবার একটি পরিবারের নিকট উপহারের ঝুড়ি নিয়ে যাওয়ার পর থেকেই আমাদের অনেক বিদেশি প্রবাসী যারা ভাইয়েরা আছে তাদের অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে আমাদের প্রতি। আমরা দ্বিতীয়বারের মতো যখন ফেসবুকে একটি পোস্ট করি, আলহামদুলিল্লাহ এক প্রবাসী ভাই তার অনুদান আমাদের নিকট পাঠিয়ে দিয়েছেন। আমরা এখন সেই অনুদান নিয়ে কিছু পণ্য সামগ্রী কিনে চলে যাব সেই অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে, তাদের জন্য উপহার কিনতে। তো চলুন আমাদের সাথে দেখুন আমরা কি কিনি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের পরিবারে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি কিছুদিন পর পরই। তো চলুন।
তাই তো। ওর না?
এই যে ওড়না মামা, এই যে ওড়না, এই যে সালোয়ার।
আচ্ছা ঠিক আছে, বাস। আম্মু তুমি কি কিনবা? হুম, কি করো? শাড়ি কিনবা না? শাড়ি কি তোমার জন্য কেনা লাগবে? হ্যাঁ, তুমি শাড়ি পরো? তো দেবা না তুমি আন্টিরে? দেবা না? এর আগে তোমার নিয়ে যান, এবার ইনশাল্লাহ তোমার নিয়ে যাবো, ঠিক আছে? যাবা?
বুড়া মানুষে কি আছে, পড়লে দিল দেবে। না না, এটা কথা কথা কি দিল দেয় মাঝে মাঝে।
এটা হলো কি কাপড় কয়টা রে?
ওই
মণিপুরি কাপড় না? এগুলো সুতি না সব? সুতি না? আমি তো পরি না। আচ্ছা ঠিক আছে, এটা বাস করো।
মোবাইল কার কাছে?
এখন দিয়ে দে গণেশ। গণেশ এই মুক্তার মতো কাপড় দেখো।
আপনার না ওরকম সং লাগবে না, কাটা ছেড়া হইলে পাল্টাই
হ্যাঁ, এটাই ভালো দেখা যায়।
খালি ভালো জিনিস এত দিলাম। তুমি বারে বারে একটা কি কথা কইছো ভাই, আমি এটা দুইটা খাবো না, লাগলে দুইটা বইটে দেবো। তাহলে আমি যদি খাওয়ার চিন্তা করি তাহলে বেইমানি হয় না।
সেদিনকে আজকে দরকার।
এই মাইয়া কোলে নিয়ে এই পর্যন্ত হয়েছে কেমনি এমনি। আল্লাহর রহমতে আমরা এখন বের হব। তো আমরা যে প্রবাসী ভাই তার অনুদান নিয়ে আমরা কিছু পণ্য কিনেছি। আমরা নিয়েছি তার দুটো মেয়ের জন্য দুটো থ্রি পিস, আর নিয়েছি তার জন্য একটি কাপড়। যদিও আমি এগুলো ভাঁজ করতে জানি না, যার জন্য আমি আপনাদের খুলে দেখাতে পারলাম না। তো এটা বোঝানোর চেষ্টা করছি যে এগুলো কিন্তু সবই দামি কাপড় চোপড়, যে দানের যে জিনিস ভাবছেন সে ধরনের না। এটা আমরা কখনোই দান বলবো না, কারণ এটা উপহার। তো এই উপহার নিয়ে আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত এসেছি। ইনশাআল্লাহ যদি উপরওয়ালা চায় আমরা এখন রওনা দিব এই উপহার সামগ্রী নিয়ে। তো ওনার বাড়ি ছিল শঙ্করদির পাড়, যদিও এখন উনি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বনগ্রাম থাকে। তো আমরা এখন সেই বনগ্রামের উদ্দেশ্যে যাব। তো যাওয়ার ইচ্ছা ছিল অনেকেই, কিন্তু এত লোক নিয়ে শোডাউন করার কোনোই মানে হয় না, এতে আরো লজ্জায় পড়তে হয়। তো আমরা এখন বের হব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এর পরবর্তীতে আমরা টেকেরহাট পূর্ব সরমঙ্গল একজনের খোঁজ পেয়েছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি কেউ তাদেরকে সাহায্য করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওনাদের পরিবারের চারজন সদস্য, যার চারজনের মধ্যেই তিনজন প্রতিবন্ধী, একজন বৃদ্ধা। সেই বৃদ্ধাই তাদের পুরো ফ্যামিলির ভরণ পোষণ করেন। তো সেটা নিয়ে নতুন ভিডিও হবে। এখন আমরা দেরি না করে রওনা দিই, চলুন। আপনি বলছেন দুইটা মেয়ে আছে বর্তমানে, তাদের জন্য থ্রি পিস। আমরা তো
এমনি যদি আপনাকে এমনি কোনো সহযোগিতা বা লাগে তখন এই মেয়ে বিয়ের সময় বা যাই কিছু সপ্তর দিতে পারবে না কেউ, দেখা গেছে ওর নাম্বার আপনি রেখে দিলেন, ওই কম বেশি যত দূর পারে আর কি সাহায্য করবে আপনাকে, সমস্যা নাই।
আমার নাম্বার রেখে দিলে ওটার ভিতরে একটা
সাহায্য তো না, এটা উপহার আর কি, এই সাহায্যর কোনো আচ্ছা দেখাইতেছি,
ওটা ও মামা, ওটার ভিতরে একটা কাপড় আছে দেখেন, এটা আপনারা দান হিসাবে নেন, এটা আপনাকে উপহার হিসাবে নেবেন।
এটা উপহার হিসেবে দেওয়া হয়েছে। আর যদি এমনি কোনো বিপদ আপদে পড়েন ওই আমি তো আছি, আমারও বললে হবে, সমস্যা নেই।
আমার নাম্বার আছে আপনার কাছে? আমি যেটা ফোন দিছি না, এটা আমার নাম্বার, এটা সেভ করে রাখবেন।
এই নাম্বারটা সেভ করে রাখেন।
আপনার প্রয়োজন, যে কোনো প্রয়োজনে সুমন হাওলাদার, যে কোনো প্রয়োজনে আমার ফোন দেবেন, আমি আর যে জানাইলে আপনি ইনশাল্লাহ আমরা নিয়ে যাবো।
সুমন হাওলাদার, বাপের নাম কালাম হাওলাদার।
আমরা আর একবার আসবো না, না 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 মামা চলেন, মামারে নিয়ে আসলাম আজকে।
কিচ্ছু খাবো না, থাক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয়বারের মতো একটি উপহার সামগ্রী পৌঁছে দিলাম এক বোনের হাতে। আসলে কখন মানে যখন কোনো ভালো কাজ করি, ভালো কাজ করার পরে কিন্তু মনটা অন্যরকম একটা অনুভূতি হয়।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবার যখন একটি উপহার সামগ্রী পৌঁছে দিয়েছিলাম তখনও কিন্তু একই অনুভূতি ছিল। দ্বিতীয়বারের মতো আমরা একটি উপহার সামগ্রী এই মাত্র আমরা এক বোনের হাতে তুলে দিয়েছি। আসলে আমরা ওইখানে বেশি টাইম নিইনি এই কারণে, ওই বাড়িতে কিন্তু কোনো পুরুষ লোক ছিল না, আর ওনাদের সাথে আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে। আর ওনারা জানে যে এটা এক প্রবাসী ভাইয়ের দেওয়া উপহার ছিল। আর ওনার সমস্যা ছিল, ওনার হাজব্যান্ড মারা গেছে, ওনার কোনো ছেলে সন্তান নেই, ওনার চারটা মেয়ে, দুটো মেয়ে বিয়ে হয়েছে, আর ওনার কাছে আছে দুটো মেয়ে আর একটি, আর উনি সব মোট তিনজন। তো আমরা চেষ্টা করেছি সামান্য কিছু উপহার, যেমন ওনার জন্য আমরা একটা কাপড় কিনেছি, আর ওনার মেয়েদের জন্য আমরা দুটো থ্রি পিস কিনেছি, এটা ওনাদের দিয়েছি। আর আমরা ওনার কাছে বলে এসেছি যে পরবর্তীতে যদি কোনো কিছু লাগে অবশ্যই যেন আমাদের সাথে যোগাযোগ করে, আমরা অবশ্যই নেক্সট টাইম কোনো উপহার নিয়ে আমরা ওনাদের কাছে পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ, আমরা যথাযথভাবে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করছি। যদি আপনাদের আশেপাশে এমন কোনো পরিবার থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। এরকম ভালো কাজে অংশগ্রহণ করতে পারলে দেখবেন যে আপনাদের মনও ভালো হয়ে যাবে। তো আজকে আমার সফরসঙ্গী হিসাবে ছিল আমার মামা মেরজুন। তো মামা, এই কাজে তোমার অংশগ্রহণ করতে পারায় তোমার কেমন ফিল হচ্ছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
উপকার যদি করার পরে কেমন লাগে তোমার কাছে, যে উপকার করা ভালো নাকি কারো ক্ষতি করা ভালো?
উপকার করা ভালো।
তো এখন তুমি যদি কাউকে বলো যে এই কাজে যদি কেউ অংশগ্রহণ করে, তো তাদের উদ্দেশ্যে যদি বলো।
এই কাজে যার যার মামা এটা মনের বিষয়, যদি ভালো লাগা খুঁজতে যায় তাহলে এই কাজে না গেলে বুঝবে না।
ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মহারাজপুর যে বনগ্রাম, সেই বনগ্রাম গ্রামে। আসলে ওনার বাড়ি ছিল টেকেরহাট শঙ্করদ্বীপার। ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে ওনাদের সয় সম্পত্তি গ্রাস করে ওনাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এর পরবর্তীতে ওনারা এখানে এসে ভাড়া থাকে। আমরা সেই ভাড়া বাসায় এসে ওনার হাতে আমরা উপহার সামগ্রী উঠিয়ে দিয়েছি। সবাই দোয়া করবেন ওনাদের জন্য। আর সব সময় যেটা বলে, যদি আপনাদের আশেপাশে এরকম কোনো পরিবার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে যদি যথাযথ প্রমাণ হয় ইনশাআল্লাহ আমরা সেখানে পৌঁছে যাব উপহার সামগ্রী নিয়ে। আর আপনারা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজান দিয়ে দিয়েছে, আমরা আর ভিডিও দীর্ঘায়িত করবো না। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।